তো এই দেখুন, আজকে পৌঁছে গেছে দরডি আসর চেপু সহিসের জোড়া, আর কোটশিলা থানা থেকে আগত সেই কাড়ার মালিক আমি আপনাদেরকে পরিচয় করাবো এবং কাড়ার আজকের প্রস্তুতি কিরকম রয়েছে সেই বিস্তারিত বিবরণ আপনাদের কাছে আমি তুলে ধরবো। তো নমস্কার আপনাকে।
নমস্কার, আমার নাম দীনবন্ধু মাহাতো, গ্রাম মহদা, পোস্ট মুটুগুড়া, থানা কুশলা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনি এখন কোথায় আছেন?
এখন এই তরডি গ্রামে আছি।
দরডি।
হ্যাঁ।
আর আপনার কাড়াটা কার সাথে জোড়া হয়েছে?
চেপু সিং সহিত।
চেপুলাল সহিসের সাথে।
হ্যাঁ, চেপুলাল সহিত।
আর তো সেখানে প্রাইস কত আছে?
প্রায় 31,000।
31,000 টাকা।
31,000।
তাহলে আপনার কাড়াটা কিন্তু 1 নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে।
হ্যাঁ, 1 নম্বর কাছে জোড়াটা।
তো সেই জোড়াটা কিরকম হয়েছে?
জোড়াটাই আমরা ইউটিউবে এসেছিলি, এই পালি তখন আসলি, তখন আমরা সেই কনফার্মই হয়ে গেল।
হুম। আচ্ছা আচ্ছা।
এরা একবার গেল, ঠিকই আছে।
হ্যাঁ, তো আপনার কাড়াটা মানে কতবার বাইরে খেলা হয়েছে?
আমার খেলাটা মোটামুটি বাইরে 5বার খেলেছি।
পাঁচবার।
হ্যাঁ,
তো সেখানে কি কি ফলাফল হয়েছে?
পাঁচবারে পাঁচবারই জয়ী আছে, একবার পরাজয় আছে।
পাঁচবারের পাঁচবারে জয় আছে, একবার পরাজয়।
হ্যাঁ,
তো আজকে কিরকম আশা করছেন?
ঠেঙারি কুটে।
আজকে আশা করছি খেলা তো দেখাবে আমার খেলায় যথেষ্ট।
দেখাবে সে ফলাফল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফলাফল হবে কি ওটা আমার গ্যারান্টি আছে।
আচ্ছা, তো কিরকম ফলাফল আশা নিয়ে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, ফলাফল হবে কি আমি বলে দিলি।
তো কিরকম ফলাফল হতে পারে?
হ্যাঁ, লড়াই তো লিখবো যাই, একদম, ওটা গ্যারান্টি।
একদম। বাহ, যাই হোক, এই যে বাইরে থেকে আসে, এই যে আপনার মধ্যে যে সৎ সাহস আছে, এটা একটা প্রয়োজন মালিকের একটা যে সৎ সাহস, সেটা আপনার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, বাস বাস।
তো আপনার কাড়াটা কখন ছাড়া হবে? কমিটির সাথে কোনো কিছু কথা হয়েছে?
আমার কমিটির সাথে গল্প হয়েছে আমার 10:30 10টার ভিতরে 1 নম্বর কালার খেলা দেখাবে।
আচ্ছা, আর আর কখন পৌঁছেছেন এখানে?
এখানে পৌঁছেছি মোটামুটি 6:30টায়,
হুম।
6:30টায় পৌঁছেছি। দমে বৃষ্টি, এখানে আমরা রাত 12টায় বাইরে করলাম কিন্তু।
হ্যাঁ, না বৃষ্টি কাল থেকে তো। হ্যাঁ, তো কোন আপনার তো এখানে তো দুটো কাড়া আছে, তো কোন কাড়াটা আপনি ছাড়বেন?
হ্যাঁ, এই যে এই কালার ছাড়ব।
এই যেটা জল দেওয়া আছে, মানে ঠান্ডা করা আছে এখন, আসর গেলে তো গরম হয়ে যাবে।
হ্যাঁ, জলদি আসে ছাড়ব। হ্যাঁ হ্যাঁ, আবার গরম হয়ে গেল। হ্যাঁ,
তো চেপুবাবুকে কি বলবেন জোড়াটা দিয়ে, তাকে কি বলবেন বলুন?
তোমাকে ধন্যবাদ এটাই বলবো, আমাকে অত দূর থেকে জোড়াটা দিল না, ওরা আমারও একটু মনটা ভালো লাগলো অত দূর থেকে এসেছি যখন খরচা করে।
একদম।
হ্যাঁ,
তো কিছু কথা হয়েছে যে এই যে এখানে পৌঁছেছেন তার জন্য আপনাকে
যা বলে পরাজয় হবে।
না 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 না, না না না,
কিছু টাকা বা কিছু হয়তো পুরস্কার করা হবে?
ও না, ওটা না, ওটা না, ওটা না, পরিচয় কিছু পয়সা
ও সকল কোনো গল্প নেই, ও সকল কোনো গল্প নাই।
মানে যদি জয় হয়
দিবে
হ্যাঁ,
সেই জয়ের প্রাইজে একমাত্র পাবেন,
হ্যাঁ,
বাস বাস,
কিছু ভাড়া বা অন্য কিছু সান্ত্বনা পুরস্কার।
ওটা ওয়া ভিড়টা।
ওটা না, ও
আচ্ছা।
হ্যাঁ।
তো কেমন লাগছে বলুন আজকে এখানে আসে দরডিতে?
আজকে আমার কাড়ার মৌসুম ভালো আছে। কাড়া তো লাগবে কি।
তো কমিটির সাথে কি কিছু কথা হয়েছে যে কিভাবে ছাড়া হবে বা কি?
না না, ওর গল্প হয়েছে আমার দিকে, আমার তরফে তিন লোক, ওর তরফে তিন লোক।
হুম। না, অনেক সময় দেখা যায় যে আসরের ভিতরে একটু ইয়া হয়, তো সেখানে কিছু কথা হয়েছে?
না না, ওসব কোনো নাই। না না, ওখানে কিছু নেই। ওটা হয়েছে, বললো কাড়া না ঢুকে তো চলো ঢুকাবে, কিন্তু ঢোকার পরে কাড়া লাগার পরে বাইরে নিজের বাইরে যাবে।
আচ্ছা, মানে তিনজন তিনজন রসিক থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আমার দিকে বেশি লোক যাবে না, আমার গ্রামের 7টা গাড়ি এসেছে।
বাহ।
চারটা বুলেরো, একটা দুটা পিক আপ আর একটা ছোট হাতি। আর আমার গাড়িটা আমার নিজের কাড়া নিয়ে 8টা এসেছে।
তো
তাহলে গ্রামের লোকের পুরা ভরসা আছে, কাড়া তো লাগবে কি।
8টা। একদম।
আমার ভালো আছে, আর কাড়াও লাগবে ভালো।
আর যারা আজকে আসতে মানে পৌঁছাতে পারে নাই, তারাকে কতটা ইয়ে পাবে?
হ্যাঁ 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 হ্যাঁ
মানে তাদের কিরকম লাগবে, মানে যারা আপনার কাছে লড়াই দেখতে পারে?
হ্যাঁ হ্যাঁ, দরদে গেলাম জানে পৌঁছতে নাই পারবে না, এটা বিশাল ব্যাপার। আজকের মৌসুমটা বিরাট আছে।
আর কত বছর ধরে এই কাড়াটা খেলছো?
খেলাটা খেললি মোটামুটি 3 বছর হয়।
3 বছর।
হ্যাঁ।
সেই 3 বছরের মধ্যেই কিন্তু বাইরে 5 বার লাগা হয়েছে।
হ্যাঁ, 3 বছর।
আর এই প্রথমবার 1 নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে না ইয়ার আগে জোড়া হয়েছিল?
আরো 1 নম্বর তারা হয়েছে।
সেটা কোন জায়গায়?
হাতিমুড়ি। হাতিমুড়ি।
হাতুমুড়ি।
হ্যাঁ।
সেখানেও কি জয় হয়েছে?
জয়পুর হ্যাঁ, ওখানে জমি।
আর কত প্রাইস ছিল ওখানে?
21,000 টাকা।
21,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শকদেরকে কি বলেন বলুন?
দর্শককে এটাই বলছি, খেলাটা খেলা দেখবে, একটু জলদি করে আসুক, টাইম তো হয়ে গেল।
হুম।
তারপরে 1 নম্বর খেলার শুরু হবে।
আচ্ছা।